এখানে 3 বিঘা জমি রয়েছে, এখানে তাল বেগুন চাষ করা হয়েছে। এই জাতটা হলো কালো তাল। এই রাজশাহী অঞ্চলে, এটা হলো আমরা আছি বাউসা বাজার, এখানে প্রচুর পরিমাণে এই বেগুনটা হয় এবং রাজশাহী অঞ্চলে এই কালো বেগুনটা বেশি হয়, যেটা ঢাকায় খুব ভালো ডিমান্ড আছে। এখানকার চাষিরা এই বেগুনটাই বেশি করে, কারণ এই বেগুনটার দাম অন্যান্য বেগুনের থেকে 5 থেকে 10 টাকা কেজি প্রতি বেশি। তো এখানকার কৃষক রয়েছে আতিক ভাই, আমরা তাকে এই বেগুন চাষের জন্য পরামর্শ দিয়েছিলাম, কারণ তিনি 3 বছর 4 বছর থেকে এই বেগুন চাষ করে, কিন্তু তারা মালচিং ছাড়াই চাষ করে।
অত দরকার নেই। আতিক ভাইয়ের কপালে যদি আল্লাহ এইটুক থেকে দেয়, এইটুক থেকে যদি দেয় 1200 1500 যদি লাভ দেয় 1,00,000 3,000 4,000 পর্যন্ত, এইটুক থেকেই যদি আল্লাহ দেয় এই রাখা
তো ওনার সাথে আমার দেখা হওয়ার পরে আমি তাকে পরামর্শ দিই যে আপনি মালচিং দিয়ে চাষ করেন। মালচিং দিয়ে চাষ করার অনেক বেনিফিট রয়েছে, যেমন আগাছা তো হয় না, ফলন অনেক বেশি হয়, গাছের গ্রোথ অনেক বেশি।
আমরা ওখানে ব্যাংকে অ্যাকাউন্ট করতেছি আমার অ্যাকাউন্টে টাকা থাকে বুঝলেন।
তো তিনি এটাকে সাধুবাদ জানিয়ে তিনি মালচিং দিয়ে চাষ করেছেন।
মোবাইলে ডাচ বাংলা
তো এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে বেগুনটা 4 হাত বাই 1 হাত লাগানো আছে।
মোবাইল তো একটাই, সিম একটা।
তো বেগুন চাষি যারা আছেন তাদেরকে আমার একটা পরামর্শ থাকবে, আপনারা কখনো 2 হাত বাই 2 হাত বেগুন লাগাবেন না, অবশ্যই 4 হাত বাই 1 হাত দিতে পারেন।
আমি অ্যাকাউন্ট করছিলাম না, 52,000 টাকা
হয়তো বা অনেকের মনে হতে পারে একদিকে 4 হাত একদিকে 1 হাত, গাছ তো অনেক ঘন হয়ে যাবে বা এক সাইডে ফাঁকা হয়ে যাবে, কিন্তু এখানে যে বেনিফিটটা পাবেন, ওই 4 হাত থাকার কারণে গাছে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস লাগবে এবং স্প্রে করার সময় আপনি গাছের দুই দিক থেকে স্প্রে করতে পারবেন, যার ফলে পোকামাকড় 100% দমন করতে পারবেন। আর যখন আপনি 2 হাত বাই 2 হাত লাগাবেন, গাছের একটার ভিতরে একটা ঢুকে যাবে, আলো বাতাস পৌঁছাবে না, পোকামাকড় বেশি হবে, যার ফলে আপনার ফলনটাও কম পাবেন। কিন্তু এইভাবে 4 হাত বাই 1 হাত লাগানোর কারণে আলো বাতাসটা বেশি হবে, গাছের ফলন বাড়বে এবং পোকামাকড়ের জন্য কোনো সমস্যা নেই এবং চলাফেরার জন্য কোনো সমস্যা হবে না। তো এখানকার যারা কৃষকরা রয়েছে তারা এই বেগুনটা দেখছে, এই চাষ পদ্ধতিটা দেখছে, তাদের কাছে এটা নতুন। কিন্তু এখানে গাছের যে গ্রোথ, এই 42 দিনে শীতের মধ্যে গাছ কিন্তু সাধারণত এত বড় হয় না, তো তাদের কাছে খুবই ভালো লেগেছে। তো এখানকার যারা কৃষক রয়েছে আগামীতে এই মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করবে, তাদের মোটামুটি একটা সিদ্ধান্ত হয়ে গেছে, তারা দেখে খুবই ভালো মনে করছে, তো এইভাবে বেগুন চাষ করবে। তো দর্শক, আমাদের এই চ্যানেলে এই ধরনের ইনফরমেশন যুক্ত ভিডিও আসতেই থাকবে। আপনারা যদি কৃষি রিলেটেড এই ধরনের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেগুন চাষের জন্য পুরো গাইডলাইন আমাদের কাছ থেকে পাবেন। এবং এর ফুল যখন আসবে এর একটা ফুলও ঝরে যাবে না, সেই রকম পরিচর্যামূলক ভিডিও আসবে। এরকম আপনারা ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আতিক ভাই, বেগুন এখানে কয় বিঘা আছে?
জি, 3 বিঘা।
3 বিঘা। কি জাত লাগাইছেন?
এটা মাস্টার তাল।
মাস্টার তাল, তাই না? মালচিং করে তো এই প্রথম নাকি?
এই প্রথম ভাই।
এর আগে তো বেগুন করছেন, মালচিং করে করেননি।
না ভাই,
এখন গাছের যে ইয়ে, এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স 42-43।
42-43। 42-43 দিনে গাছের যে গ্রোথ, এটা আসলে ওই নর্মালি মাটিতে লাগানোর থেকে কি কোনো তফাৎ দেখতে পেলেন?
অনেক অনেক তফাৎ,
অনেক তফাৎ না?
অনেক।
যদি এটা এই বয়সে যদি শুধু মালচিং করে করতেন, গাছের সাইজ কতটুকু হতো?
এত বড় হতো না এবং এত মোটাও হতো না।
মোটা হতো না, একটু চিকন টাইপের থাকে।
আর গতবার আমি করছিলাম, 70 দিনের আগে কোনো ফুল দেখতে পাইনি, আর এইবার মোটামুটি 35 দিনেই ফুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, কোনো ফুল দেখতে পাননি? ফুল দেখতে পাইছেন। তার মানে মানে দেখতেও ভালো লাগতেছে, আবার বেনিফিটটাও ভালো। আচ্ছা, যে এখানে মালচিং যে দিছেন, এখানে কত টাকা খরচ পড়ছে 3 বিঘা জমিতে মালচিং এ?
মালচিং এ 3 বিঘায় খরচ পড়ছে আপনার প্রায় 23,000 টাকা।
23,000 টাকা। এখানে যদি আপনি নিড়ানি দিতেন এই কয়দিনে, কত, 42 দিনে, তাই না?
42 দিনে আমার মিনিমাম 3টা নিড়ানি দেওয়া লাগতো, আর মিনিমাম এক নিড়ানিতে প্রায় 10,000।
3টা নিড়ানি দেওয়া লাগতো, তাতে কি পরিমাণ খরচ আসতো? 10,000। তাহলে 3 নিড়ানিতে প্রায় 30,000 টাকা। তাহলে এই নিড়ানির টাকা দিয়ে মালচিং হয়ে গেল।
জি জি
আর তার মানে আমরা এখানে প্লাস পয়েন্ট পাচ্ছি, গাছের গ্রোথ বেশি, সেচ কম লাগছে, পানি কম লাগছে, লেবার কম লাগছে এবং গাছের গ্রোথও ভালো।
জি জি জি
আশা করি যে ফলটাও ভালো হবে। হচ্ছে অনেকের প্রশ্ন থাকে যে মালচিং দিলে বেগুন গাছে সার দেওয়ার একটু সমস্যা হয়, কারণ বেগুনের পর্যাপ্ত পরিমাণে ফলন আসে, বারবার সার দিতে হয়। তো এক্ষেত্রে যে সারটা যে দিবেন, এটা পরবর্তীতে কিভাবে দিবেন? আমাদের যে পরামর্শ ছিল, এই গাছটা যখন বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে নিচে তো আগাছা তেমন জন্মায় না, কারণ নিচে ছায়া হয়ে যায়। তো সেক্ষেত্রে বর্ষাকালে আবার দেখা যাচ্ছে বৃষ্টি হলে মালচিং এর কাজ হচ্ছে পানি ধরে রাখা, পানিটা ধরে রাখবে, যার ফলে গাছের পর্যাপ্ত পরিমাণে গাছ খাবার খেতে পারবে না, কারণ আমরা জানি যে ভেজা অবস্থায় গাছের শিকড় খাবার খেতে পারে না।
না।
সেক্ষেত্রে মালচিংটা যদি আপনি টেনে বের করে দিয়ে সার দেন, আপনার গাছটা পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারবে। তো এখানে প্রশ্ন আসতে পারে যে মালচিং তাহলে আমি এত টাকা খরচ করে কিনলাম, তাহলে বেনিফিটটা কি? বেনিফিট কিন্তু আমরা আগেই পেয়ে গেলাম, কারণ 3টা নিড়ানিতে 30,000 ছিল, তাহলে আমরা নিড়ানির খরচ থেকে বেঁচে গেলাম।
জি
এবং এটা যদি আমরা কায়দা করে কেটে বের করে নিই, পরবর্তীতে আবার ইউজ করা যাবে, তাই কি না?
জি জি।
আপনার কি মনে হয়? তো ঠিক আছে রোহন ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি যে এখানে বেগুনের জমিটা দেখলেন, আসলে মালচিং দিয়ে বেগুন তো এই এলাকার কেউ করেনি,
না, মালচিং বেগুন এই প্রথম,
এই প্রথম। তারপরে জাতটা হলো কালো তাল।
কালো তাল বেগুন।
তো গাছ দেখে আপনার কাছে কেমন লাগতেছে আসলে?
গাছ দেখে খুবই ভালো লাগছে।
আচ্ছা,
গাছের পরিবেশটা এরকম আছে, কারো যদি মন খারাপ থাকে সে যদি 10 মিনিটের জন্য এখানে আসে তার মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখানে গাছের যে মানে লুক বা গাছের যে বয়স অনুযায়ী গাছের যে গ্রোথ, এখানে আশেপাশের চাষিরা যারা আছে বেগুন চাষ করে, তাদের আসলে মন্তব্যটা কি, যে কেমন হবে বা ওনাদের কাছ থেকে আপনারা কি রকম সাড়া পাচ্ছেন?
আসলে এটা তো নতুন পদ্ধতি, এর আগে আমি মরিচ করছি, এটাতে পেঁপে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রথমে দেখে তো এরা অন্যরকম ভাবে
আচ্ছা
বলে যে পলিথিন দিয়ে গাছ লাগানো, এটা আবার কেমন কথা।
আচ্ছা,
তার এক একজনের এক এক মত।
হুম হুম,
তো এইটার অনেক বেনিফিট আছে, যেমন প্রথম কথা হচ্ছে নিড়ানি কম লাগে, তারপরে খাবারটা কম লাগে, সেচ কম লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে এই তিনটা সেক্টরে তো খরচ, বীজের তো
হ্যাঁ,
মালচিং দিলেও যে দাম, না দিলেও সেই দাম।
আচ্ছা।
কিন্তু একবারে খাবারটা একটু বেশি করে দিয়ে যদি নিড়ানি না লাগে দুইটা, পানির সেচ দুটো দুটো কম লাগে, তাহলে কিন্তু অনেক টাকা সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, তা তো অবশ্যই।
গাছের চেহারা ভালো থাকে, পোকামাকড় কম থাকে, ভাইরাস কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে বড় বেনিফিট যেটা, এটা তো মানে সর্বনিম্ন বেনিফিট, প্রোডাকশনের যে বেনিফিটটা ফলনের, হ্যাঁ অনেক বেশি হয়, মাটির তুলনায় প্রায় 3-4 গুণ তো আমরা ধরতেই পারি।
হ্যাঁ, প্রোডাকশনটা বেশি হয়, প্রোডাকশনটা বেশি হয় অনেক। হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওখানে রসের ঘাটতি কম হবে, সেহেতু ফলন তো বাড়বেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের এলাকায় যে সমস্যাটা হচ্ছে, আস্তে আস্তে লেয়ারটা নেমে যাচ্ছে, সেখানে একটা সেচ একটা বড় সমস্যা হতে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
গত বছর যেমন অনেক পাইপের শেষের দিকে লেয়ার পাইনি, সে সাবমার্সিবল দিয়ে সেখান থেকে পানি ওঠানো হয়েছে।
আচ্ছা।
তো সবাই তো সাবমার্সিবল বসাতে পারবে না।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে মালচিং দিয়ে করাই ভালো।
করাই ভালো, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ রোহন ভাই।
আসসালামু আলাইকুম।
আপনি তো এর আগে মালচিং দিয়ে বেগুন করছিলেন, আর এই যে এখানেও মালচিং দিয়ে বেগুন দেখছেন, তো এলাকার তো অনেকেই আছে যে মালচিং দিয়ে বেগুন আসলে করতেছে না।
হ্যাঁ, করছি।
আসলে আপনার মানে অবজারভেশনটা কি, যে মালচিং দিয়ে আসলে বেগুন করলে কি লাভবান হওয়া যাবে নাকি না করাই ভালো?
হ্যাঁ হ্যাঁ, লাভবান হওয়া যায়।
হওয়া যাবে।
আমি নিজে করছি, আবার দেখতে আসলাম মানে দূরত্বটা, পার্থক্যটা, তাতে হ্যাঁ না সিমটম আছে ভালো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সিমটম আছে খুব ভালো, তাই না? গাছের যে কন্ডিশন, আপনার এই যে গাছের বয়স যে 42 দিন, এটা কি যে মালচিং ছাড়া করলে কি গাছ এরকম হয়তো শীতের মধ্যে?
না না, কখনই হয় না, সম্ভব না, কখনই সম্ভব না।
হয়তো না, তাই না? তাহলে সর্বোপরি আপনার কাছে গাছ দেখে ভালো লাগছে।
হ্যাঁ।